নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোটা গোটা লাউ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, এই গরমে এই রকম একটা রেসিপি থাকলে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। আর খুবই অল্প তেল মশলা এই রেসিপিটি তৈরি করেছি। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউয়ের রেসিপি অবশ্যই এই গরমে বানিয়ে খেয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তার জন্য একটা বড় সাইজের গোটা লাউ নিয়েছি আর লাউটাকে দু টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পেলেন। আর দু টুকরোকে দু টুকরো লাউ কিন্তু আমি ব্যবহার করব না, হাফ টুকরো লাউয়ের মধ্যে দেখুন ধারের দুটো সাইড আমি ছোট ছোট টুকরো করে বাদ দিয়েছি আর মধ্যিখানে ভুঁড়ির অংশটা কিন্তু আমি কেটে বাদ দিয়েছি। এর মধ্যে অনেকগুলো দানা আছে, ভুঁড়ির মধ্যে অনেক দানা রয়েছে, যেহেতু এই রেসিপিটা করতে কিন্তু এই দানাযুক্ত ভুঁড়ি কিন্তু ভালো লাগবে না, তাই একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। আর যে লাউয়ের যে পুরো অংশটা সেটাই কিন্তু নিয়েছি আর হালকা করে একটু খোসা ছাড়িয়ে বাদ দিচ্ছি। লাউটা কিন্তু বেশ কচি লাউ, খুব বেশি খোসা ছাড়ানোর দরকার নেই, এইভাবে একটু হালকা করে ছাড়িয়ে দিলেই হবে। আর লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এই রকম বড় বড় করে কেটে নিয়েছি আগে, চার টুকরো হয়েছে। আর ধারের দেখুন ছোট টুকরো দুটো কিন্তু বাদ দিয়ে দিলাম। একই সাইজের চেষ্টা করবেন কেটে নেওয়ার, তাতে রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আর খেতে তো অসাধারণ হয় বন্ধুরা, এরকম লাউয়ের রেসিপি অবশ্যই এই গরমে বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তার জন্য দেখুন লাউগুলোকে এইভাবে খোসাটাকে ফেলে দিতে হবে। আর চেষ্টা করবেন কচি লাউ নেওয়ার, কচি লাউ নিলে কিন্তু রেসিপিটা দারুণ খেতে হবে। দেখুন ভালো করে এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে এরকম পিস পিস করে কেটে নিতে পারেন। আর একইভাবে দেখুন লম্বা লম্বা করে আমি লাউগুলোকে কেটে নিচ্ছি। আর বেশ অনেকটাই লাউ কিন্তু এই রেসিপিতে ব্যবহার করবো। আর যারা লাউ খেতে পছন্দ করেন তাদের কিন্তু দারুণ একটা রেসিপি। এইভাবে লাউ গোটা গোটা থাকলে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এই রকম বড় বড় সাইজ করে কেটে যে রেসিপিটা আমি তৈরি করব সেটা কিন্তু দুপুরবেলা বা রাত্রে ডিনারে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল, একটু বেশি পরিমাণেই দেবো। আর দিয়ে দিচ্ছি এক বাটি বড়ি, এটা বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। এবারে বড়িগুলোকে আমি কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি, এইভাবে আমাদের ভেজে নিতে হবে। তবে তেলটা কিন্তু খুব বেশি যে দিয়েছি তা নয়, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি। আপনারা চাইলে ছাঁকা তেলেও বড়িগুলোকে ভেবে ভেজে নিতে পারেন, লাল লাল হলেই হবে, একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আর দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে কড়াই থেকে তুলে নিয়েছি। আগে থেকেই দুই চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে কিন্তু আমাদের একটু ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর হলুদ।
দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নেব, তাতে রেসিপিটা আমাদের তৈরি করতে সুবিধা হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই আলুগুলোকে দেখুন এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ এইভাবে সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো প্রায় দুশো গ্রাম মতন সজনে ডাঁটা, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, দুই ইঞ্চি সাইজ মতন করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এইভাবে ডাঁটাটাও লাউয়ের সঙ্গে কিছুক্ষণ আলুর সঙ্গে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে। ডাঁটা আর আলু একটু ভেজে নিলে এর কাঁচা ভাবটা থাকবে না, তাতে রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এবারে আলু আর ডাঁটাটাকে আমাদের তুলে নিতে হবে কড়াই থেকে। দেখুন খুব বেশি তেল কিন্তু ব্যবহার করিনি, খুব অল্প তেলেই রেসিপিটা তৈরি করব। আবারও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল, দুই টেবিল চামচ মতন দিয়েছি। দিয়ে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের পরিবর্তে আপনারা কালো জিরে কিংবা জিরে ফোড়ন দিতে পারেন, তাতেও রেসিপিটা খেতে দারুণ হবে। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে যে লাউটা কেটে রেখেছিলাম লম্বা লম্বা মোটা মোটা করে, অবশ্যই এই রকম লাউটা কাটবেন বন্ধুরা, তাতে রেসিপিটা দুর্দান্ত লাগবে খেতে। এই রকম লম্বা লম্বা মোটা মোটা লাউ কিন্তু গোটা গোটা লাউ এইরকম রেসিপিতে খেতে অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম এক ইঞ্চি সাইজের আদা আর দুটো কাঁচা লঙ্কা আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা দেবেন, তবে কাঁচা লঙ্কাই দেবেন। কাঁচা লঙ্কাতে এই রেসিপিটা কিন্তু দারুণ হবে খেতে। লাউটা কিছুক্ষণ ভেজে নেবার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প এক চামচ মতন হলুদ গুঁড়ো, দুই চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। খুব বেশি কিন্তু মশলার কোনো দেওয়ার প্রয়োজন নেই। লাউ কিন্তু যত হালকা পাতলা রান্না করবেন ততই কিন্তু খেতে সুস্বাদু হয়। বেশি মশলা দিলে কিন্তু লাউয়ের স্বাদ নষ্ট হয়ে যায়। এবারে এই মশলাগুলোকে লাউয়ের মধ্যে আমাদের খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কষাতে কষাতে লাউটা দিয়ে কিন্তু জল ছাড়তে শুরু করবে হালকা হালকা করে, আর এই জলেই কিন্তু আমাদের মশলাগুলো কষানো হয়ে যাবে। আলাদা করে এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। এখনও কিন্তু লবণ দিইনি, যেহেতু লাউ থেকে জল ছাড়ে তাই লবণ দিলে কিন্তু আরও বেশি জল ছাড়বে, তাই লবণ না দিয়ে দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেল লাউয়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এই জলটা দিয়েও আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা আপনারা অনেকেই লাউয়ে কিন্তু পেঁয়াজ খেতে পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা পেঁয়াজটা নাও দিতে পারেন। পেঁয়াজ ছাড়া কিন্তু পুরো রেসিপিটা এইভাবেই তৈরি করবেন, তাতে কিন্তু খেতে বেশ ভালো হবে। তাই পেঁয়াজটা যারা খেতে পছন্দ করবেন না চাইলে পেঁয়াজটা বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম এই বাটি মাপে তিন বাটি জল। জলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, আর লাউ থেকেও অল্প পরিমাণে জল উঠবে, কারণ লাউটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তাই কষাতে কষাতে কিন্তু অনেকটাই জল শুকিয়ে গেছে লাউয়ে। দেখুন এবারে তরকারিটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ঢাকা দিয়ে আমাদের পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট পরে দেখে নেবো লাউটা কেমন সিদ্ধ হয়েছে। সব লাউ কিন্তু সিদ্ধ হয় না তাড়াতাড়ি, কিছু লাউ আছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিছু লাউ একটু সিদ্ধ হতে সময় লাগে, কিন্তু লাউটা ভালোই সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এতে এই পর্যায়ে ডাঁটা আর আলুটা আমাদের যে ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এটা কিন্তু আর খুব বেশি রান্না করতে লাগবে না, যেহেতু খুব ভালো মতন ভেজে রেখেছি। আর সজনে ডাঁটা কিন্তু খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তাই এই পর্যায়ে ডাঁটা আর আলু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আর দিয়ে দিচ্ছি রুই মাছ। রুই মাছ আমি আগে থেকে বেশ ভালো করে ভেজে রেখেছিলাম। অবশ্যই ভালো করে মাছটাকে একটু মুচমুচে করে ভেজে নেবেন, তবে খুব কড়া করার দরকার নেই। খুব কড়া ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। মোটামুটি ভালো করে ভেজে নিলেই হবে, কাঁচা যাতে না থাকে। আর সাত পিস মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু জ্যান্ত রুই মাছ বন্ধুরা। আর এই রুই মাছ দিয়ে এইভাবে যদি লাউ দিয়ে আলু, ডাঁটা আর বড়ি দিয়ে মাছের তরকারি করা যায়, এই গরমে অসাধারণ লাগে বন্ধুরা। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে কিন্তু দারুণ লাগে। এবারে দেখুন তরকারিটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। এবার ফুটতে শুরু করেছে, আবারও ঢাকা দিয়ে আমাদের পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিটে কিন্তু এবারে ডাঁটা আলু সব কিছুই কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন সিদ্ধ হয়েছে। লাউ তো আগে থেকেই সিদ্ধ হয়েছিল, তবে আরও পাঁচ মিনিট ফুটে লাউটা কিন্তু আবারও যেটুকু সিদ্ধ হতে বাকি ছিল ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লাউ আলু সব কিছুই কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দিতে হবে বড়ি। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম এই বড়িগুলো দিয়ে খুব বেশি কিন্তু রান্না করা যাবে না, সব বড়ি কিন্তু সমান সময় লাগে না। এই বড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদমই সময় লাগে না বেশি। একটুখানি ফুটিয়ে নেব, খুব বেশি সময় ফোটাবো না। গ্যাসের ফ্লেমটা হাই রেখে বড়িগুলো দিয়ে এইভাবে কিছুক্ষণ একটু ফুটে ফুটিয়ে নিলেই বড়িগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি সময় ধরে সিদ্ধ করলে বড়িটা কিন্তু একদম ঘেটে যাবে। এবারে ঢাকা দিয়ে ঠিক দু মিনিট আমি ফুটিয়ে নেবো লো ফ্লেমে। দু মিনিট পরে ফিরে আসছি। দেখুন দু মিনিটে বড়ির যে টেস্টটা আছে, স্বাদটা আছে, যাতে তরকারির মধ্যে ভালো মতন মিশে যেতে পারে, তাই দু মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করে নিলাম। দু মিনিট পরে ফিরে আসছি। দেখুন বড়িগুলো কিন্তু কত সুন্দর গোটা গোটা হয়ে আছে। আর যদি বেশি সময় লাগে সিদ্ধ হতে তাহলে বন্ধুরা একটু আগে থেকে দেবেন, তাতে করে বড়িটাও সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একদমই বেশি সময় লাগে না। দেখুন এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, আর কিন্তু ফোটাবো না। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন রেসিপিটা কিন্তু আমাদের একদম রেডি। আর বড়িগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব।